মুস্তাফিজের সতীর্থ ড্যারিল মিচেল ব্যাটিং অনুশীলনের সময় বল উড়িয়ে মেরে এক ভক্তের আইফোন ভেঙে ফেলেছেন। তবে চেন্নাইয়ের এই তারকা অলরাউন্ডারের এমন কাণ্ড ইচ্ছাকৃতভাবে ছিল না। পরে অবশ্য ভক্তের মন খারাপ কিছুটা কমানোর জন্য মিচেল গ্লাভস উপহার দিয়েছিলেন, কিন্তু সেই উপহারের জন্য এখন তাকে ট্রোল করা হচ্ছে। মূলত অনুশীলনের সময় মিচেল ভক্তের সেই আইফোন ভাঙেন। মিচেলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ভাইরাল হচ্ছে, যেখানে তাকে ম্যাচের আগে অনুশীলন করতে দেখা গেছে বাউন্ডারি লাইনের কাছে। সে সময় তার নেওয়া একটি শটেই বড় গন্ডগোল হয়ে যায়। মিচেলের ব্যাটে লেগে বল চলে যায় সোজা গ্যালারিতে থাকা এক ভক্তের দিকে। দ্রুত গতিতে ছুটে আসা সেই বলের কারণে ওই ভক্তের আইফোন ভেঙে যায় এবং কি সেই ভক্ত সামান্য ব্যথাও পান। পরবর্তীতে চেন্নাইয়ের এই নিউজিল্যান্ড তারকা সেই ভক্তের কাছে ক্ষমা চেয়ে নেন এবং তাকে নিজের গ্লাভসও উপহার দেন। তবে ক্ষতিপূরণ হিসেবে গ্লাভস উপহার দিয়ে মিচেল এখন উল্টো ট্রোলের শিকার হচ্ছেন। নেটিজেনদের কারো কারো দাবি, ড্যারিল মিচেল এত দামি আইফোন ভেঙে উপহার হিসেবে গ্লাভস দিলেন। একজন তো লিখেই ফেলেছেন, একটা আইফোন ভেঙে একটা গ্লাভস উপহার দিলেন, এ কেমন বিচার? তবে ইচ্ছাকৃতভাবে ফোন না ভেঙেও ক্ষমা চেয়েছেন, উপহার দিয়েছেন, তারপরও ট্রোল হতে হচ্ছে মিচেলকে। ড্যারিল মিচেল চেন্নাইয়ের এক অন্যতম সদস্য। চলতি আসরে একাধিক জয়ের ভূমিকা ছিল তার। তবে আইপিএলের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা এবার আর আগের মতো দাপট দেখাতে পারছে না। চলতি মৌসুমে 11 ম্যাচে তারা 6টিতে জিতেছে, 5টি ম্যাচে হেরেছে তারা। আপাতত 12 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 3-এ অবস্থান করছেন মহেন্দ্র সিং ধোনিরা। গত বছর আইপিএলের ফাইনালে গুজরাট টাইটান্সকে হারিয়ে যৌথভাবে পঞ্চম শিরোপা জিতেছিল চেন্নাই। এবারের আইপিএলে লিগ রাউন্ডে আরও 3টি ম্যাচ খেলতে হবে চেন্নাইকে। 10 মে আহমেদাবাদে গুজরাট টাইটান্সের মুখোমুখি হবে তারা। এই ম্যাচ জিতলে প্লে অফে জায়গা করে নেওয়ার পথে আরও একটি ধাপ এগিয়ে যাবে চেন্নাই। এরপর 12 মে চেন্নাই তাদের ঘরের মাঠ এম.এ. চিদাম্বর স্টেডিয়ামে রাজস্থান রয়্যালসের মুখোমুখি হবে। লিগে তাদের শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে 18 মে বেঙ্গালুরুতে। তাদের প্রতিপক্ষ হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।